এই সাইডটা বেশি ওঠে মনে হয় মাছ। দর্শক দেখেন, একই জায়গাতে দেখেন মই জাল দিয়েও মাছ ধরতেছে, ফির চাকি জাল দিয়ে মাছ ধরতেছে। দেখেন মানুষ ফের হাত দিয়েও মাছ ধরতেছে। দেখেন এই নৌকার সাইডে ওটাই নিয়ে দেখেন দর্শক, এরা মাছ ধরতে গেছিল, কিন্তু দেখেন তারা কি মাছ মারছে দেখাবো। ও ও ও ও কি মাছ মারছে দেখি? মাছ নাই, ইসা মাছের নাই, যাওয়ার চাইছিলাম আর আজকে। তোমার মাছ কো
আমার মাছ নাই রে ভাই, এগুলা খালি কাপড় চোপড়।
কি এগুলা? আমি আর তোমার হাতে যাওয়ার চাইছিলাম আজকে। দর্শক এই সাইডেও মাছ ধরতেছে কিন্তু মানুষ। দর্শক কয়টা ছাওয়া দেখেন মাছ ধরতেছে, কিভাবে মাছ ধরে দেখমু। কি মাছ ধরলাও? কি মাছ? বাহ বাহ, ট্যাংরা নাকি না পুঁটি? এ তোমরা যে পানি দিয়েছো সাঁতার জানো কি?
হ্যাঁ,
তো পানি যদি পড়ো কি হবো?
আমি সাঁতার দেখছি।
এগুলা তো হেকে নাই,
হ্যাঁ,
সাঁতার জানো? পানি দিয়েছো কে?
আচ্ছা,
এই বাড়ি যাও, সাঁতার রেখেছো কি?
না দেখছি
তো তুমি বাড়ি কোনে? সরে এনে যদি পানি পড়ো তোমার তুলবো কেন? দেখেন দর্শক, একদম ছোট ছোট বাচ্চা, এগুলা কিন্তু মাছ ধরতে আসে, মাছ কিন্তু ধরছে। ওই দেখেন পানির থেকে কস্তুরি উঠে মাছ ধরছে, তাই না?
হ্যাঁ, মাছ
পানির থেকে কেমনে ধরলাও মাছ?
তো তুমি জায়গায় কেন নিয়ে এসো করে?
হ্যাঁ, এলগাইছে বাস আছে।
একলা এসে না তুমি নিয়ে এসো? এই নিয়ে যাও গা বাড়িতে, যাও যাও যাও, গরু নিয়ে গেছো, এই বাড়ি যাও গা।
জানা আমি ঘরে নিয়ে গেছি।
দর্শক একদম ছোট ছোট ছাওয়া দেখেন আমাদের গ্রামেরই। তো এই সাইডটা পানি কম আছে, যাও এনে যাও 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 যাও।
খাইও।